জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri. আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যেটি বলবো সেটি হচ্ছে, আপনার ভাগ্য আপনি যদি বদলাতে চান তাহলে আপনাকে নিজেই নিজের করণ ক্রিয়া কিছু টোটকা আপনাকে করতে হবে। সেই করণ ক্রিয়া এবং টোটকা সম্বন্ধে আপনাদেরকে বলবো। সেটি হচ্ছে সপ্তাহে সাত দিন সপ্তাহে সাত দিন সাতটি কাজ করতে পারলে আপনার জায়গা ভালো হবে, বা আপনি যদি যে জায়গাটা আপনার ডিস্টার্ব মনে হচ্ছে সেই জায়গাটা যদি ঠিক করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, সোমবার যদি আপনার সোমবার যে কাজটি করবেন, কাঁচা দুধ দিয়ে স্নানের জলের মধ্যে অল্প একটু কাঁচা দুধ মিশিয়ে স্নান করবেন, তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে এবং মন শান্ত থাকবে। মঙ্গলবার দিন লবণ দিয়ে স্নান করলে আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে এবং নেতিবাচকতা দূর হবে। বুধবার দিন এলাচ যোগ করে স্নান করলে, ছোট এলাচ, খারাপ সময় খারাপ সময় দ্রুত চলে যাবে এবং মন খুশিতে ভরে উঠবে। বৃহস্পতিবার হলুদ দিয়ে স্নান করলে ভাগ্য আপনার ভাগ্য উন্নতি হবে এবং আপনার চারিদিকে আপনি ইতিবাচক শক্তি আপনার বৃদ্ধি পাবে। শুক্রবার দিন গোলাপ জল মিশিয়ে স্নান করলে সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং আকর্ষণ শক্তি বাড়বে। শনিবার দিন সর্ষের তেল মেখে যদি স্নান করতে পারেন তাহলে শনিদেবের যে অশুভ প্রভাব বা বাধা, বিপত্তি এবং দারিদ্র এগুলো দূর হবে। রবিবার দিন চন্দন গুঁড়ো এবং গঙ্গা জল মিশিয়ে যদি আপনি স্নান করেন তাহলে আপনার কি হবে? অর্থপ্রাপ্তি হবে এবং সৌভাগ্য লাভ হবে। আজকের আপনাদের এইটুকুই টোটকা দিলাম। এগুলো করতে পারলে আপনাদের জীবনে চলার পথ সুগম হবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে বলে আমি আশা রাখি। এগুলো করুন, আপনাদের ভালো হবে। নমস্কার।